বিশ্লেষণ: ভারত ভুটান সম্পর্ক কোন পথে? ভারত, ভুটান ও চীনের সীমানা যেখানে মিশেছে সেই ডোকলাম উপত্যকায় অব্যাহত সামরিক উত্তেজনার মধ্যেই দিল্লি ও থিম্পুর কর্তৃপক্ষের মধ্যে কূটনৈতিক সম্পর্ক কোন দিকে গড়াচ্ছে তা নিয়ে ভারতের মধ্যেই নানা মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। ভারত ও ভুটানের বিশেষ সম্পর্ক প্রায় ৭০ বছরের পুরনো, কিন্তু সেই সম্পর্কে চীনের ছায়া পড়েছে বলে সম্প্রতি ভারতের অনেক পর্যবেক্ষক ও বিশ্লেষক মনে করছেন। চীনের সঙ্গে ভুটানের কোনো কূটনৈতিক সংযোগ না থাকলেও ইদানীং বেইজিংয়ের কর্তৃপক্ষ যে নানাভাবে থিম্পুর সঙ্গে সম্পর্ক করতে চাইছে সেই ইঙ্গিত স্পষ্ট। এই পটভূমিতে হিমালয়ের পার্বত্য দেশ ভুটানকে ঘিরে দুশ্চিন্তা বাড়ছে ভারতেরও। চীন ভারত সামরিক সংঘাতকে কেন্দ্র করে গত মাসে পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ যখন পার্লামেন্টে বিবৃতি দেন, তখন বিরোধীদের সমালোচনা ছিল বর্তমান সরকারের আমলে সব প্রতিবেশীর সঙ্গেই ভারতের সম্পর্ক খারাপ হচ্ছে। জবাবে তিনি যে দুই প্রতিবেশীর সঙ্গে ভারতের বন্ধুত্বের দৃষ্টান্ত দেন তার একটি ছিল বাংলাদেশ আর অপরটি ভুটান। ভুটানকে ভারতের প্রিয়তম বন্ধু বলে বর্ণনা করেন তিনি। ৩ বছর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার প্রথম বিদেশ সফরে যে এই ভুটানে গিয়েছিলেন সে কথাও মনে করিয়ে দেন। দুদেশের মধ্যকার ফ্রেন্ডশিপ ট্রিটি অনুযায়ী ভুটানের প্রতিরক্ষা, বিদেশ নীতি ও বাণিজ্যে ভারতের প্রভাব দ্বিপাক্ষিকভাবেই স্বীকৃত এবং এই মুহূর্তে ডোকলাম উপত্যকায় যে ভারতীয় সেনারা চীনা ফৌজের বিরুদ্ধে অবস্থান নিয়ে আছে, তারাও দাঁড়িয়ে আছে ভুটানের মাটিতেই। কিন্তু তা সত্ত্বেও ভারতের বর্তমান সরকার ভুটানের সঙ্গে ঐতিহাসিক মৈত্রীর সম্পর্ককে দুর্বল করে ফেলেছে বলেই মনে করেন সিনিয়র কংগ্রেস নেতা, সাবেক এমপি ও কূটনীতিক মণিশঙ্কর আইয়ার। বিবিসি বাংলাকে মিস্টার আইয়ার বলেছিলেন, একটি প্রাণোচ্ছল গণতন্ত্র হিসেবে ভুটানের বিবর্তন হয়েছে খুব দ্রুত, ফলে তাকে আর আগের মতো শুধু একটি রাজতন্ত্র শাসিত দেশ হিসেবে দেখলে চলবে না। সেখানেও যে বিবিধ রাজনৈতিক মতামত জন্ম নিচ্ছে সেটাকেও স্বীকৃতি দিতে হবে। বন্ধু হিসেবে ভুটান যাতে দূরে সরে না যায় সেজন্য আমাদের কূটনীতিকদের হতে হবে বহুমাত্রিক, আর আমাদের ইচ্ছা অনিচ্ছাকে চাপিয়ে দেওয়া চলবে না মোটেই, কারণ ভুটানেও অনেকেই সেটা পছন্দ করেন না। ভুটানের সঙ্গে ভারতের বন্ধুত্ব নিয়ে যে কোনো প্রশ্ন উঠতে পারে কয়েক বছর আগেও তা ভাবা যেত না, কিন্তু এখন যাচ্ছে। আর তার মূলে আছে ভুটানের সঙ্গে সম্পর্ক তৈরি করার জন্য চীনের মরিয়া প্রয়াস। ভারতের খ্যাতনামা স্ট্র্যাটেজিক অ্যানালিস্ট রাহুল বেদির কথায়, আমি মনে করি ডোকলাম সংকট থেকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস স্পষ্ট হয়ে যাবে, সেটা হলো ভুটান কি ভারতের সঙ্গে তাদের পরীক্ষিত সম্পর্কই টিকিয়ে রাখবে নাকি চীনের সঙ্গে আলাদা একটি সম্পর্ক গড়ে তুলবে। সম্ভবত এই মুহূর্তে ভুটান নিজেও এর উত্তর জানে না। তবে চীন এ ব্যাপারে প্রায় নাছোড়বান্দা। ডোকলাম সংকটের ঠিক আগে ভারতের চীনা রাষ্ট্রদূতের স্ত্রী পর্যন্ত থিম্পু গিয়ে ভুটানের রাজমাতার সঙ্গে দেখা করে এসেছেন। চীনারা গত ২০ বছর ধরে দিল্লিতে ভুটানের দূতাবাসে গিয়ে তাদের সঙ্গে দেখা করে আসছেন, জানাচ্ছেন মিস্টার বেদি।
তবে শেষ পর্যন্ত পছন্দটা যদি হয় চীন আর ভারতের মধ্যে, তাহলে ভুটানের রায় ভারতের দিকেই ঝুঁকবে বলে মনে করেন মণিশঙ্কর আইয়ার। তিনি বলছেন, দালাই লামার নির্বাসনের পর থেকেই ভুটানের একটা আশঙ্কা আছে, চীনারা তিব্বতের বৌদ্ধ সংস্কৃতির যে হাল করেছে, একই জিনিস তাদের সঙ্গেও করার চেষ্টা করতে পারে। সেজন্যই উত্তরের চীনের তুলনায় দক্ষিণের ভারতের সঙ্গেই তারা মানসিকভাবে বেশি একাত্ম ও নিরাপদ বোধ করে। কিন্তু এটাও ঠিক, ভুটান আমাদের স্বার্থের প্রতি এতদিন যে সংবেদনশীলতা দেখিয়েছে, ভারতকেও তাদের প্রতি তার চেয়েও অনেক বেশি দেখাতে হবে, অভিমত মিস্টার আইয়ারের। ভারত সরকার ভুটানকে শুধু তাদের প্রিয়তম বন্ধু বলেই মনে করে না, স্ট্র্যাটেজিক দৃষ্টিতেও ভুটানের গুরুত্ব যে অপরিসীম স্বীকার করে সেটাও। ৭০ বছরের এই পুরনো বন্ধুত্বকে নিয়ে অন্যদের টানাটানি তারা এখন কিভাবে সামলায় সেটাই হবে দেখার বিষয়।